হঠাৎ করেই আশিক চৌধুরীর ফোনে একটা কল আসে। মোবাইল স্ক্রিনে নাম ভেসে ওঠে doctor Mohammad Yunus sir. Phone receive করতেই উপাস থেকে সরাসরি প্রস্তাব, আশিক তুমি কি বাংলাদেশের জন্য কাজ করবে? আমাদের একটা সুযোগ এসেছে দেশকে বদলে দেয়ার, চলো কাজে লাগাই সুযোগটা। আশিক চৌধুরী হতবিহ্বল হয়ে যান, কি বলবেন ঠিক বুঝে উঠতে পারছিলেন না, কারণ তখনও তিনি খুব আরামায়েশের জীবনযাপন করছেন বিশ্বের অন্যতম ধনী দেশ সিঙ্গাপুরে। একটু সময় নিলেন, কিন্তু না করতে পারলেন না, বলে দিলেন হ্যাঁ আমি দেশে ফিরব। দেশ সেবার চেয়ে বড় সেবা আর কি বা হতে পারে, আর সেটি যদি হয় একজন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এরপরই দেশে এলেন আশিক চৌধুরী, যোগ দিলেন বাংলাদেশের বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়নের চেয়ারম্যান হিসাবে। সাথে পেলেন বাড়তি আরও একটি দায়িত্ব, আর তা হল বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার নির্বাহী চেয়ারম্যান। এরপর নেমে পড়লেন দেশের ভঙ্গুর অর্থনীতিকে ঢেলে সাজাতে। একের পর এক আসতে শুরু করলো বিদেশি বিনিয়োগ। এই 7 মাসে কত বড় বড় কাজ করেছেন আশিক তা কি জানেন? ইতিমধ্যে সে স্টারলিংককে বাংলাদেশে নিয়ে এসেছে। হ্যাঁ, তার কথাতেই বাংলাদেশে স্টারলিংক নিয়ে এসেছেন ইলন মাস্ক। ইতিমধ্যে নাসার সাথে চুক্তি করে ফেলেছেন এই ভদ্রলোক। বিনিয়োগ হিসেবে বাহিরের একটি ব্যাংকের সাথে চুক্তি হয়েছে, এই বছর $1 বিলিয়ন বাংলাদেশে তারা বিনিয়োগ করবে, অর্থাৎ 10,000 কোটি টাকা। এই টাকা দেশের ভেতর বিনিয়োগ হলে অন্তত 3 কোটি মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে, কম করে হলেও 1 লাখ নতুন কর্মসংস্থান তৈরি হবে। শুধু কি তাই, ইতিমধ্যে 4টি আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির প্রক্রিয়া চলছে, যা বিদেশি বিনিয়োগে। ঢাকা চট্টগ্রাম রুটে ইলেকট্রনিক ট্রেন অথবা বুলেট ট্রেন চালুর জন্য বিদেশি বিনিয়োগ আনার চেষ্টা করছেন আশিক চৌধুরী। ইতিমধ্যে 10টা ইকোনমিক জোন বাংলাদেশে তৈরি করার জন্য প্ল্যান করেছেন আশিক চৌধুরী, যেখানে অন্তত 20 লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। ভাই, মাত্র এই কয়দিনে এতগুলো কাজ করে ফেলেছে সে। অবশ্য এর জন্য পুরস্কারও পেয়েছেন, হয়েছেন প্রতিমন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি। এই লোকটা প্রফেসর ইউনূসের থেকেও বড় খেলোয়াড়। দেশ যদি কোনোদিন আমূল বদলে যায়, তোমরা ইউনূসের সাথে আশিক চৌধুরীর নামটাও উচ্চারণ করতে ভুলো না কিন্তু। মহান এই ব্যক্তির কাজ নিয়ে তো অনেক জানা হলো, এবার চলুন জানি তার ব্যক্তি জীবন সম্পর্কে। আশিক চৌধুরীর জন্ম চাঁদপুরে, তবে বাবার চাকরি সুবাদে তার শৈশব কেটেছে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুটোই পাশ করেছেন। এরপর ভর্তি হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA অর্থাৎ ব্যবসায় প্রশাসন বিভাগে। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেন এবং চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে সার্টিফিকেট লাভ করেন।
আশিক চৌধুরী তার কর্মজীবন শুরু করেন 2007 সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে টেরিটরি অফিসার হিসাবে। এরপর তিনি যোগ দেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে। 2012 সালে তিনি লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগদান করেন এবং 2019 সালে ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কাজ করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকমে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2024 সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিলেন। পেশাগত জীবনের বাইরে আশিক চৌধুরী একজন স্কাই ডাইভার। মেমফিসে তিনি বাংলাদেশের পতাকা নিয়ে 41,795 ফুট উচ্চতা থেকে জাম্প করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। এছাড়াও তার বাংলাদেশে একটি প্রাইভেট পাইলট লাইসেন্স রয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি নাবিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তাদের একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। আশিক চৌধুরীর মাধ্যমে বাংলাদেশের বিনিয়োগ জগতে ব্যাপক উন্নয়ন ঘটবে, এটাই প্রত্যাশা সবার। দর্শক, আশিক চৌধুরীর মতো একজন সফল ব্যক্তি কি বাংলাদেশের প্রতিটি সেক্টরেই থাকা উচিত? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।